বর্ষা মৌসুমে আসলে বাচ্চাদের অনেকগুলো রোগই হয়। যেমন এই দেখেন, বর্ষাকাল শুরু মানেই আমরা দেখি যে বাচ্চারা ডায়রিয়া, যেটা বলি আমরা পাতলা পায়খানা বলি, তারপর এদের যেটা হয় যে ফুড বমি নিয়ে আসে। হ্যাঁ, এই সময় আসলে বর্ষাকালে খাবার দাবার, গরমকাল এবং বর্ষাকাল এই দুটো একসঙ্গে এই হিউমিডিটির কারণে খাবারে পচন ধরে খুব তাড়াতাড়ি, এবং এই জন্য যে ঘরের খাবার খেলেও কিন্তু বাচ্চারা হঠাৎ করেই বমি বা পাতলা পায়খানা নিয়ে আসে। আর এই সময় আমাদের দেশে তো জানেনই বাইরে খাবার, রাস্তার পাশের স্ট্রিট ফুডগুলো বেশি খায়, তার জন্য তারা একদম ডায়রিয়া, বমি, পাতলা পায়খানা, যেটা রোটাভাইরাস দিয়েও হচ্ছে, আবার দেখবেন infection associated diarrhoea, bloody dysentery নিয়েও আসছে বাচ্চা, এটা একটা পাই আমরা বেশি। আর আপনার সবসময় তো জানেনই যে জন্ডিস, হ্যাঁ, যে ভাইরাল হেপাটাইটিস বা জন্ডিসটা রাস্তার পাশে যে স্ট্রিট ফুড খাওয়া বা এই সময় পানিবাহিত অসুখটা খুব বেশি হয় বর্ষা মৌসুমে। তো তার মধ্যে আমরা ডায়রিয়ার পরে জন্ডিস পাচ্ছি, এটাও রাস্তাঘাটে এর যে পাশের যে ফুডগুলো, চটপটি, ফুচকা, তারপর আপনার দেখবেন যে লেবু শরবতটাও বাইরে রাস্তায় পাওয়া যায়, আখের রস পাওয়া যায়, এই পানিগুলো কিন্তু বেশিরভাগই কন্টামিনেটেড থাকে, এখান থেকেই কিন্তু ইনফেকশনটা ছড়ায় এবং জন্ডিস নিয়ে আসে। এরপর পানিবাহিত রোগের মধ্যে আপনার টাইফয়েড, এটা এই সময় খুব বেশি পাওয়া যায়। দেখবেন পানিবাহিত খাবার স্কুল ছুটির পরে বাচ্চারা এই খাবারগুলো খাচ্ছে, খাওয়ার পরপরই দেখবেন 3 দিন 4 দিন বা কিছুদিনের মধ্যেই বাচ্চার জ্বর, এবং জ্বরের সঙ্গে কি হবে, জ্বরের সঙ্গে বাচ্চার বমি থাকতে পারে বা পেট ব্যথা থাকতে পারে, পাতলা পায়খানা থাকতে পারে, নাও থাকতে পারে, টাংটা কোটেড হয়ে যায়। দেখা যায় যে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে বাচ্চার আপনার টাইফয়েড ধরা পড়ে। এরপর আসুন আপনি ইসে বর্ষা মৌসুমে আমরা আরও কিছু অসুখ পাই। তবে একটা জিনিস আমাদের সবসময় মাথায় থাকে, বর্ষা মৌসুমের রোগ এখন এই পাতলা পায়খানা, ফুড পয়জনিং, জন্ডিস, টাইফয়েড, এগুলো ছাড়াও কিন্তু আমরা যেটা পাই সবার উপরে সেটা হচ্ছে ডেঙ্গি। গত কয়েক বছর ধরে আপনারা জানেন যে যখনই বর্ষা শুরু হয় জুন জুলাই মাস থেকে একদম সেপ্টেম্বর পর্যন্ত, অগাস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত আমরা ডেঙ্গি পাই। তো এই অসুখগুলোই আমরা বর্ষা মৌসুমে সবচেয়ে বেশি পেয়ে থাকি। বাবা মারা আমি বলবো যে বর্ষা মৌসুমের রোগগুলো আসলে পানিবাহিত বেশি এবং মশাবাহিত আমরা পাচ্ছি, তাই না? ডেঙ্গিটা তো মশাবাহিত। তাই বাবা মাদের যেটা সতর্ক করতে হবে যে বাচ্চাদের খাবার দাবার, খাবার পানীয়, বাইরের খাবারটা পরিহার করতে হবে। বাসায় যে খাবারটা খাচ্ছে সেটা যেন মানে যেটা টাটকা খাবার বলি আমরা, টাটকা, আজকে রান্না করলো এই রান্না খাবারটা আজকের মধ্যেই শেষ করে দেওয়া, বা ফ্রিজ করে বেশি দিন না রেখে খাওয়ানোই ভালো। তাতে করে হয় কি, আমরা এই পানিবাহিত বা ইসে যে জীবাণুগুলো আপনার টাইফয়েড জাতীয় জীবাণুগুলোকে আমরা করতে পারি, থেকে বাচ্চাকে রক্ষা করতে পারি। পাশাপাশি আমি বলবো যে জন্ডিস বা টাইফয়েডের ভ্যাকসিন পাওয়া যায়।
যদি আপনি বলেন যে বাচ্চাকে সুরক্ষা করার জন্য বা প্রিভেনশন করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে ভ্যাকসিন যেহেতু পাওয়া যায়, আমরা যদি জন্ডিসের জন্য হেপাটাইটিস এ ভ্যাকসিন দুইটা দিলেই হয়, প্রথম মাসে একটা, 6 মাসে একটা, দুইটা ডোজ হলেই কিন্তু আমরা হেপাটাইটিস এ জন্ডিস থেকে আমরা বাচ্চাকে রক্ষা করতে পারি। আর একটা টাইফয়েডের ভ্যাকসিনও বাংলাদেশে অ্যাভেলেবল। এই টাইফয়েডের ভ্যাকসিন 3 মাস অন্তর অন্তর আমরা 2 বছর বয়সের পরে টাইফয়েড ভ্যাকসিন যদি 3 বছর অন্তর অন্তর দেই তাহলে কিন্তু টাইফয়েড থেকেও বাচ্চাদেরকে রক্ষা করা যায়। আর পাতলা পায়খানা, বমি বা এসব হলে আপনারা জানেন যে আমাদের দেশে সবাই জানেন মোটামুটি, তারপর আমরা বারবার বলি যে পাতলা পায়খানার জন্য যেটা হয় যে ওরসালাইনটা নিয়মিত খাওয়াতে হবে, পানি শূন্যতাটা যেন না হয়। পাশাপাশি খাবার যেরকম ওই সময়ের যে খাবারগুলো সহজপাচ্য খাবার, একটু স্যুপ, একটু চিড়া, একটু কাঁচা কলার তরকারি, এসব খেলে পাশাপাশি ওরসালাইন খেলে কিন্তু এই অসুখগুলো থেকে আমরা বাচ্চাগুলোকে কমপ্লিকেশন বা জটিলতা থেকে বাচ্চাগুলোকে সেভ করতে পারি।